Come on, come on, turn the radio on. It's Friday night and I won't be long. Got it in my hair, put the makeup on. It's Friday night and I won't be.
তৃতীয় শ্রেণী।
Happy class party. বাহ, সবাই তো অনেক চমৎকার সুন্দর সেজেছো, রুম সাজিয়েছো না? আজকে ক্লাস পার্টি। ক্লাস পার্টি কেন করে জানো তো? জানো না? সারা বছর আমরা অনেক পড়াশোনা করে ক্লান্ত হয়ে যাই, তো আজকে ক্লাস পার্টি করে আনন্দ করব, ফুর্তি করব, আবার কালকে থেকে আবার পড়াশোনা শুরু করবো নাকি? নতুন এনার্জি, বিশ্রাম নিয়ে আবার শুরু করা, ঠিক আছে? তাহলে আমরা একটা জিনিস জানলাম যে ক্লাস পার্টি করতে হলে ভালোভাবে পড়াশোনা করতে হয় না, বাবা মায়ের কথা শুনতে হয়, স্যারদের কথা শুনতে হয়, পাড়া প্রতিবেশী গুরুজনদের কথা শুনতে হয়, তাহলে ভালো ছাত্র হওয়া যায়। আর ভালো ছাত্র হলে ভালো আনন্দ করা যায়, ক্লাস পার্টি করা যায়, রঙিন পোশাক পরা যায়, ঠিক কিনা? এই আমরা শুরু করবো। শুরু করলে এখান থেকে চারজন আসবে, এখান থেকে চারজন আসবে, যে চারজন সিরিয়াল আছে এই চারজন, বাকিরা এখানে থাকবে। সুন্দর হবে ছবিটা তাহলে। হ্যাঁ, চারজন চারজন করে আসো, আমরা রাউন্ড দিয়ে ছবি তুলি, তাহলে হবে না, ঠিক আছে? তোমরা এদিক দিয়ে একটু চেপে চেপে আসো, যেমন আছে এভাবে, আর তুমিও যেভাবে আছে এভাবে, সামনে আসবে না কিন্তু চেপে চেপে এই পাশে আসবে। আসো আসো আসো, তোমরা আসো বাবা, চেপে চেপে আসবে, সবাই চেপে আসবে, পিলারের সাথে ইয়ের সাথে, বেঞ্চের সাথে। আসো আসো আসো, আরো চাপো, আরো চাপো, আর দুজন আরো আসো, বাস এইভাবে। এখন দেখবো যে অনেক সুন্দর ছবি হবে। শুরু করবো? আর সবাই হাততালি দেবো আগুন জ্বললে। হ্যাঁ, মোম জ্বলার সাথে সাথে আমরা হাততালি দেবো সবাই। তোমরা এভাবেই দাঁড়ায় থাকবা, কেউ নড়াচড়া করবে না, আমরা তোমরা নড়বে না, ঠিক আছে? আমরা শুধু আমি আর জনি স্যারের দিক থেকে যে উপহারগুলো দিয়ে দিব, তারপরে তোমাদের এইভাবে ছবি তোলা,
স্যার এখন তৃতীয় শ্রেণী সবার হাতে পুরস্কারগুলো তুলে দিবেন।
ঠিক আছে? দেখি বাবা, একটু জায়গা দাও, একটু জায়গা দাও। এই দাঁড়াও, সবাই দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে দাঁড়ায় থাকো, এইভাবে।
এপাশে পুরস্কার তুলে দিচ্ছেন Johnny sir.
এটা হচ্ছে তোমাদের ক্লাস পার্টির উপহার এবছর। তোমাদের ছবি সহ, ভিতরে তোমাদের ছবি আছে, কদিন আগে তুললাম না ছবি, সেই ছবি এটার মধ্যে আছে। ওয়ালাইকুম আসসালাম। সালাম। তোমাদের ছবি সহ সবাই কি পেয়েছো? সবাই পেয়ে থাকলে এটা সামনে করো তো দেখি, সামনে করে এভাবে একটু দেখাও তো দেখি সবাই। বাহ, ভালো লাগতেছে তো। তারপরে একটু সাইডে এসে ওদের সামনে আসে, তাহলে ছবি ওদের কি করে। এই লাল মামুনিটা, মেয়েটা সহ, লাল মেয়েটা সহ, লাল মেয়েটা। আজকে আমি সবুজ পরেছি তো, যেখানে লাল দেখতেছি লাল দেখে বেশি টানতেছি, সবুজ আর লাল। আসো, সবাইকে সুন্দর লাগতেছে, তো আমি আমার সাথে একটু ম্যাচ করলাম আর কি, বুঝতে পেরেছো?
স্যার আপনি
তোমরা একটু চেপে আসো, তোমরা একটু চেপে আসো, ছবিটা আসবে তাহলে। হ্যাঁ, চাপো চাপো, তোমরা একটু চাপো বাবা, চাপো চাপো, চাপো। Thank you, thank you, thank you. এবার সাদা কেক খাইয়ে দিবে, তোমরা কেক কাটো, কেক খাও সবাই। Thank you.
দেখি যেতে দাও।